কৃষি প্রধান আমাদের দেশে, কৃষক আমাদের প্রাণ, কৃষি আমাদের শেকড়। কিন্তু আমাদের কৃষকের কোনো খুশরতি নেই। দেখেন, বোরোর রেশ কাটতে না কাটতেই কৃষক আবার আউশ রোপণে ব্যস্ত হয়ে পড়েছে। এই ক্ষেতে কৃষক আউশ রোপণ করছেন। আসুন আমরা কৃষিকে ভালোবাসি, কৃষকের মর্যাদা করি, দেশকে এগিয়ে নিই।
আউশ ধান একটি আদি ধান। আশু শব্দ পরিবর্তিত হয়ে আউশ, যার অর্থ আগাম। আশি থেকে একশো বিশ দিনের ভিতরে এই ধান ঘরে তোলা যায়। দ্রুত হওয়ার বিচারে এই ধানের এমন নামকরণ করা হয়েছে। খনার বচনে আছে, আউশ ধানের চাষ লাগে তিন মাস, কোল পাতলা ডাগর গুছি, লক্ষী বলে হেতায় আসি। অর্থাৎ আউশ ধান চাষে তিন মাস সময় লাগে। ফাঁক ফাঁক করে লাগালে গোছা মোটা হয় এবং ফলনও বেশি হয়। আরও সহজ ভাষায় বলতে গেলে আউশে বোরো আমনের মতো যত্ন নিলে ফলনও কোনো অংশে কম হয় না। আউশের জীবনকাল কম এবং পানি সাশ্রয়ী, সার দেওয়ার প্রয়োজনীয়তাও খুব কম। কোনো কোনো আউশ ধান নিজেই আগাছা দমনের যোগ্যতা রাখে। এখন চলছে আউশ ধান রোপণের মৌসুম। যশোরের ঝিকরগাছায় বোরো ধান কাটতে না কাটতে কৃষকেরা আউশ ধান চাষে নেমে পড়েছেন। শুক্রবার উপজেলা জাফরনগর গ্রামের মাঠে দেখা মিলল আউশ ধানের চারা রোপণে ব্যস্ত কৃষকের দল।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমি জেলা আইসিটি কর্মকর্তা হিসেবে আসলে সরকারের একজন কর্মচারী। তারপরেও আমি চাকরির পাশাপাশি কৃষিতে কিছু সময় দিই, বিশেষ করে চার একরের মতো জমি আমি চাষ করি। তো এখানে এই জমিটা মূলত এক ফসলি জমি, তারপরেও সময়ের সাথে একটু টাইম ম্যানেজমেন্ট করে এটাকে আমি তিন ফসলে পরিণত করেছি। এখন ফেলে না রেখে আগে ভাগে আউশটা আমরা করছি, অর্থাৎ সেকেন্ড ব্লক যেটা, এটা যদি মোটামুটি আমার শ্রাবণের শেষ সপ্তাহে বা ভাদ্রের প্রথম সপ্তাহে ওঠে, তাহলে আমি তৃতীয় ব্লক যেটা আমন, সে মৌসুমও আমনও হয়ে যাবে আশা করি করা যায়। বিগত তিন চার বছর ধরে আমার হচ্ছে, এবছরও আমি আবহাওয়া অনুকূলে থাকলে আশা করা যায় জমিতে তিন ফসল ফলাতে পারবো।
আমি মোহাম্মদ আইয়ুব হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা। এখন আউশ রোপণের মৌসুম, আউশ রোপণ চলছে। আমাদের শরীফুল ইসলাম ভাইয়ের ক্ষেত, উনি এবছর সাড়ে সাত বিঘা জমিতে আউশ ধান করছে। আমি সেখানে আসলাম, আমি আমার পিছনে যারা রোপণ করছে আমি তাদেরকে কিন্তু এই বিশেষ করে লাইন এবং লোগো পদ্ধতিতে রোপণ করার পরামর্শ দিই। অর্থাৎ দু দশ লাইন পর পর তারা কিছু জায়গা ফাঁকা রাখছে, এতে কিন্তু ফলন বাড়ে কৃষকের। সাথে সাথে রোপণের পাশাপাশি কৃষকদের জমিতে আমরা যদি পার্সিং করে দিই, ডাল পুঁতে দিই, তাহলে আমাদের যে শত্রু পোকাগুলো পাখিতে খেয়ে দমন করতে পারে। অর্থাৎ সবসময় কীটনাশকের উপর নির্ভরশীল না হয়ে প্রকৃতির উপর নির্ভরশীল হওয়ার কথা আমি বলি। কারণ যেহেতু প্রকৃতিতে বেশিরভাগ বন্ধ পোকা, প্রায় নব্বই ভাগই বন্ধ পোকা, সে বন্ধ পোকা আমরা যদি সংরক্ষণ করতে পারি তাহলে রাসায়নিক কীটনাশকের ব্যবহার কম লাগবে। তাই এটা আমি কিন্তু আজকে এখানে দেখিয়েছি। আপনারা দেখেন, যাদের আউশ চাষি তারা দ্রুত আপনারা আউশ লাগিয়ে ফেলেন। আমাদের দেশে আউশের মৌসুম চলছে এখন, এবং কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আপনারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঝিকরগাছার সাথে যোগাযোগ করবেন। আমরা সার্বক্ষণিক মাঠে আছি। আজকে ছুটির দিন কিন্তু তারপর আমরা মাঠে আছি।